স্থানীয় কাউন্সিল ও তার স্বামীর বিরুদ্ধে জমি দখলের অভিযোগ ভিত্তিহীন বলে সদর মহকুমা শাসক, ইংরেজবাজার থানার আইসি, পৌরসভার চেয়ারম্যান এবং টিচার্স ট্রেনিং সেন্টারের কর্তৃপক্ষকে ডেপুটেশন দিল ওয়ার্ডের বাসিন্দারা। গত কয়েকদিন আগে ইংরেজবাজার পৌরসভা 3 নম্বর ওয়ার্ডে গভর্নমেন্ট টিচার্স ট্রেনিং সেন্টারের মাঠ দখলের অভিযোগ তোলা হয়েছিল স্থানীয় কাউন্সিলর ও তার স্বামীর বিরুদ্ধে। এরই প্রতিবাদে সোমবার দুপুরে ওয়ার্ডের শিশু, মহিলা ও প্রবীণ বাসিন্দারা মিছিল করে প্রথমে ইংরেজবাজার থানার সামনে জমায়েত হন। এরপর তারা একটি দাবিপত্র তুলে দেন আইসির হাতে। হাতে প্ল্যাকার্ড নিয়ে খুদে খেলোয়াড়রাও মিছিলে অংশ নেয়। এলাকাবাসীর দাবি, মাঠটি সংস্কার করা হয়েছিল শিশুদের খেলার জন্য, বেহাল ছিল মাঠটি, অসামাজিক কাজকর্ম হতো ওই মাঠে বলে অভিযোগ। এলাকাবাসীর দাবি অনুযায়ী কাউন্সিলরের সহযোগিতায় সেই মাঠ সংস্কার করে খেলার উপযুক্ত করার চেষ্টা করা হচ্ছিল। এমন সময় অভিযোগ ওঠে সেই মাঠ নাকি দখল করছিল কাউন্সিলর ও তার স্বামী। এরই প্রতিবাদে তারা এদিন গণস্বাক্ষর করে দাবিপত্র তুলে দেন সদর মহকুমা শাসক, ইংরেজবাজার থানার আইসি, টিচার্স ট্রেনিং কর্তৃপক্ষ এবং ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যানের হাতে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
ওখানে যে জায়গাটা নোংরা হয়েছিল বিটি হোস্টেলে যে মাঠটা, সেখানে কাউন্সিলর উদ্যোগ নিয়েছেন যে ওই জায়গাটা বাচ্চাদের খেলাধুলার জন্য বা ক্যারাটে শেখানোর জন্য সেই জায়গাটা পরিষ্কার করে একটা পার্কের রূপ দিবেন। সেই জায়গাটা উন্নয়নের জন্য যে আমরা সবাই মিলে এসেছি, যে যাতে তার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে সেই অভিযোগটা যাতে তুলে নেওয়া হয় এবং পরিবেশ উন্নয়নের জন্য সেই জায়গাটা যেন আমাদেরকে দেওয়া হয়, যাতে আমরা সেখানে বাচ্চাদের জন্য প্রোভাইড করতে পারি, যে সেখানে যেন খেলাধুলা হয় বা অন্যান্য কাজের জন্য আমরা ব্যবহার করার জন্য।
কি অভিযোগ উঠেছিল?
অভিযোগ হয়েছে ওই জায়গাটা নাকি আমরা কাউন্সিলর নাকি ওটা দখল করেছে। এই অভিযোগটা পুরোপুরি মিথ্যে।
আপনার নাম?
বান্টি দাস চ্যাটার্জি।
দিতে এসছি কাউন্সিলর হাজব্যান্ডের এগেনস্টে যে কুৎসা রটনা করা হচ্ছে যে আমরা ওই জায়গাটা নাকি দখল করে নিচ্ছি। আমরা জানি এটা হচ্ছে বিটি হোস্টেলের মাঠ, বিটি হোস্টেলের জায়গা। আমাদের কোনো ইচ্ছা নেই, আমাদের যে ওখানে কোনো ইচ্ছা নেই। ওখানে অসামাজিক কাজকর্ম হচ্ছিল, নোংরা ছিল। আমরা সকলে টাকা পয়সা জোগাড় করে ওই জায়গাটাকে নোংরাগুলো পরিষ্কার করে বাচ্চাদের একটা খেলার সুস্থ পরিবেশ আমরা ওখানে তৈরি করে দিচ্ছি, যাতে বাচ্চারা খেলতে পারে। আর ওখান থেকে যেটা তার দিয়ে ঘেরা হয়েছে, বাইরে গরু বাছুর এসে ওখানে নষ্ট করে দিচ্ছে, যার ফলে ওইটা একটা তার দিয়ে আমরা অন্তত ঘিরে রেখেছি, যাতে ওই জায়গাটা নষ্ট না করে দিতে পারে। একটা সুস্থ পরিবেশ তৈরি করেছি। একটা দারুণ অবস্থা ছিল ওই জায়গাটাতে। আপনারা দেখলেও অনুভব করবেন। আমরা সাংবাদিকদের কাছে অনুরোধ করছি যে কুৎসা যাতে যেটা ইয়ে করেছে সেটা সঠিক তথ্য যাচাই করে ওইদিকে খণ্ডন করুন, এটা ঠিক নয়। এটা এই জিনিসটা যদি করে তাহলে আমাদের কাউন্সিলর তাহলে আমাদের কীভাবে উন্নয়ন করবে? উন্নয়ন করতে গেলে তো এগুলো বিভিন্ন রকম বাধা সৃষ্টি হবে, এগুলো হয় না, এগুলো ঠিক নয়। এটা সেই তথ্য নিয়ে আমরা এখানে এসেছি।
আপনার নাম?
চিত্তরঞ্জন মণ্ডল।